অনেকটা ব্রেক কাটিয়ে মোহামেডান মুখোমুখি হচ্ছে বেঙ্গালুরুর বিরুদ্ধে। এই বেঙ্গালুরু এখন শীর্ষে রয়েছে পয়েন্ট তালিকায়, খুবই শক্তিশালী দল। এবছর তাদের একটা পরাজয় ছাড়া এখনো পর্যন্ত তারা চমৎকার ফুটবল খেলছে। মোহামেডান শুরুটা ভালো করলেও বেশ বিগত দু একটা ম্যাচে খুব এক খারাপ ফুটবল উপহার দিয়েছে সমর্থকদের। এই মোহামেডান আর বেঙ্গালুরু ম্যাচটাকে কিভাবে দেখছো? মোহামেডানের কামব্যাকের জন্য কতটা শক্তিশালী লড়াই হতে পারে মোহামেডানের দৃষ্টিভঙ্গিতে?
দেখো, টু বি ফ্র্যাঙ্ক আমি বলছি, মোহামেডান লাস্ট ম্যাচ খেলেছে এগেনস্ট বেঙ্গল এবং সেই ম্যাচটা আমরা সবাই জানি কি খেলার রেজাল্ট হয়েছে এবং মোহামেডান কেমন খেলেছে এবং মাঠের মধ্যে কিছু ইনসিডেন্টস ঘটেছে এবং সেই ইনসিডেন্টসগুলো it look so odd. তো কিছু অডস যে হয়েছে মাঠের মধ্যে, সেই নিয়ে মোহামেডান ম্যানেজমেন্ট সেটা তার ড্যামেজ কন্ট্রোল বা তাদেরকে নিয়ে অলরেডি যে প্রবলেমগুলো হচ্ছিল টিমের মধ্যে বা কোচ এবং প্লেয়ার্স, সেই জায়গাটা বা কোচের যে ফুটবল থিওরি বা তার যে সিস্টেম, সেটা নিয়ে আমাদেরকে অবাক করেছিল সেই লাস্ট ম্যাচটা নিয়ে। তো তারপরে একটা বড় গ্যাপ হয়, সবাই একটা হলিডে মধ্যে থাকে, আবার সবাই এসছে। সো এবং ব্যাঙ্গালোর সঙ্গে খেলবে। ব্যাঙ্গালোর এখন এই মুহূর্তে আমাদের বেস্ট সাইড, আমরা সবাই জানি। তো আমার মনে হয় যে মোহামেডান যে রেজাল্টটা, মানে যে প্যাটার্নে ফুটবলটা খেলছে, সেখানে প্যাটার্নটা স্লাইটলি হলেও কোচকে চিন্তা করতে হবে, ভাবতে হবে। কারণ মোহামেডান টিমের এখন অপশন খুব কম, substitute bench not up to the mark. Management চিন্তা করছে। সাচি আমি দেখছিলাম কোন একটা ইলেকট্রনিক মিডিয়াতে বলছিলেন যে they also thinking second উইন্ডোতে player নেবে, কিছু প্লেয়ার নিতে হবে। তো আমরা দেখতে পেয়েছি যে ডেফিনেটলি কাসিমভ বা অ্যালেক্সি কাসিমভ বা তোমার যে কজন ফরেন প্লেয়ার আছে, তাদের সাবস্টিটিউট কিন্তু নেই। তো অনেক জায়গায় খামতি দেখা গেছে, সেই জায়গাগুলো ডেফিনেটলি মোহামেডান ম্যানেজমেন্ট এবং কোচ ভাবছেন। I will tell you, তুমি যদি ফর মি জানতে চাও যে next match is going to very tough match এবং কোচ যদি তার ফরম্যাট বা সিস্টেম যদি না ভ্যারিয়েশন না আনতে পারে, খেলার প্যাটার্ন যদি চেঞ্জ না করে, It's going to be very tough match হবে এবং হয়তো ম্যাচ নেগেটিভ হতে পারে রেজাল্ট।
মোহামেডানের প্রপার নাম্বার 9 বলো বা একটা স্ট্রাইকারের অভাব, যেটা বোঝা গেছে।
এক্স্যাক্ট, পরিষ্কার বোঝা গেছে। এবং দেখো, তোমায় বলি, last match Mohammedan versus East Bengal, East Bengal 9 জনে খেলে 73 মিনিট পর্যন্ত, তুমি ভাবো, it's a মানে হিউজ একটা blow for East Bengal, but মোহামেডানের একটা বিশাল একটা জায়গা ছিল ম্যাচটা বার করা, সেখানে কিন্তু তারা সেম একটা টিপিক্যাল সেই Rondo style. I won't say the Rondo, no, it's a bad style, সারা পৃথিবী সিস্টেমটাকে নিয়ে আসছে স্যার গার্দিওলার একটা বিশাল বড় তোমার ফুটবল ফিলোসফি। কিন্তু এটা বলতে চাইছি যে তোমার এই ফর্ম সিস্টেমটা চেঞ্জ করতে হবে, কোচকে ভাবতে হবে, কোচকে ভাবতে হবে, চিন্তা করতে হবে। কারণ তুমি দেখো, বিকাশ বাদিক থেকে বা ডান দিক থেকে তুমি যদি মোহামেডানের খেলা তোমার অ্যাটাকিংটা বেশিরভাগ লেফট সাইড থেকে হয়, তো যে কোনো টিম যদি ফোকাসটা করে ওই একটা জায়গাতে, তাহলে কিন্তু টিমের আর কোনো ভ্যারিয়েশন নেই, বা একটা ফরেন প্লেয়ার যদি ইনজোর হয়ে যায় তার সাবস্টিটিউট নেই। তো সেই জন্য আমার মনে হয় যে ডেফিনেটলি কোচ ভাবছে, ম্যানেজমেন্ট ভাবছে, এবং আমার মনে হয় যে যদি এই জায়গাগুলো ঠিকঠাকভাবে কাটিয়ে উঠতে পারে, ডেফিনেটলি ব্যাঙ্গালোরের সঙ্গে একটা ভালো ভালো লড়াই দেখতে পাবো। বাট ইয়েস, আমি বলবো এটা বেঙ্গালুরু তোমার 60 and Mohammedan 40% chances to win. দেখা যাক, মানে এতগুলো অডসের মধ্যে তারা কতটা রিকভারি করে অ্যাজ এ টিম মাঠের মধ্যে বেস্ট পারফর্ম করতে পারে। কারণ এই মুহূর্তে তো আমাদের কলকাতার মানে বাংলার তিন প্রধান খেলছে ISL. সো আমার মনে হয় পারবে, কারণ এরাই তো স্টার্টিংয়ে this year their first year, এরাই তো প্রথমে দুটো ম্যাচ জিতেছিল, সেম প্লেয়ার।
একদম।
তো সেখানে কতটা তাদেরকে মোটিভেট করতে পারছে ম্যানেজমেন্ট এবং coach physically and mentally, দেখা যাক।
mentally, সেটাই দেখা। Thank you অনিতা।